আজকে আমরা এখানে এসেছি একটি বিশেষ উদ্দেশ্যে সেই উদ্দেশ্যটি কি আজকে থেকে এক বছর আগে দুই সালের জুলাই আগস্ট মাসে যে তরুণ ছাত্রেরা বুকের রক্ত ঢেলে দিয়েছিল বাংলাদেশের সোজা চারটি উৎখাত করে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যে আমরা তাদের প্রতি আজকে শ্রদ্ধা জানিয়েছি এবং আমরা তাদের প্রতি এভাবেই চিরদিন শ্রদ্ধা জানিয়ে যাব আমরা তাদের যে অবদান আমি খুলে বলছি স্পষ্ট ভাষায় বলছি তারা জীবন দিয়েছিল যাতে আমরা বাংলাদেশে বেঁচে থাকতে পারি একটি সুস্থ পরিবেশে একটি গণতান্ত্রিক পরিবেশে একটি মানবাধিক আলো মুক্ত পরিবেশে এবং এমন একটি পরিবেশে আমরা বসবাস করতে পারি যেন সেখানে মানব অধিকার লঙ্ঘিত না হয় সেখানে সুশাসন থাকে সেখানে উন্নয়ন থাকে দুর্নীতি থাকে না সেখানে গণতন্ত্র থাকে সুবিধাতন্ত্র থাকে না কাজে আজকে আপনাদের এই উপলব্ধি সঠিক থাকতে হবে যে আত্মদান ছাত্রেরা করেছিল আমাদের এই অঞ্চলে বিশেষ করে সারা বাংলাদেশে আমরা জানি প্রায় দেড় হাজার ছাত্র জীবন দিয়েছে ছাত্র ছাত্রী শিশু শ্রমিক পথচারী কর্মচারী কৃষক পাঠিয়েছে এবং তার মধ্যে আমাদের বিশেষ করে নরসিংদী এলাকায় আপনারা জানেন উনিশে জুলাই দুই হাজার চব্বিশ সালে কারা ফটক যারা ছিল। যারা কারা বিদ্রোহ করেছিল সেখানে আমাদের যে ছাত্ররা নিহত হয়েছিল আমাদের সকলের প্রতি আজ শ্রদ্ধা নিবেদন করছি একটি জিনিস ভুলে 가তে চলবে না আমাদের মনে রাখতে হবে যে মানুষের মুক্তির যে আন্দোলন মানুষের মুক্তির আন্দোলন কিন্তু একটি চিরন্তন সত্য এটা আজকে নতুন কিছু নয় আমি গত কাল এনপি একটি অনুষ্ঠানে ছিলাম যে অনুষ্ঠানটির নাম হচ্ছে অনুষ্ঠান ছিল তাদের ভগবান কৃষ্ণের জন্মতিথি আজকে থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে জন্মগ্রহণ করেছিলেন পৃথিবী থেকে তৎকালীন সেই সময়ে সাড়ে পাঁচ হাজার বছর আগে যাতে পৃথিবী থেকে অন্যায় দূরীভূত হয় হিংসা দূরীভূত হয় দুঃশাসন দূরীভূত হয় স্বৈরতন্ত্র দূরীভূত হয় কাজে পৃথিবীর ইতিহাসে এই যে সংগ্রাম সেটা চিরদিন চলে এসেছে চিরদিন চলে থাকবে বারবার আসবে বারবার স্বৈরতন্ত্র বিদায় হবে আবার যদি নতুন স্বৈরতন্ত্র আসে সেই স্বৈরতন্ত্রকে আবার নতুন করে বিদায় দিতে হবে এটাই পৃথিবীর সত্য এটাই ইতিহাসের সত্য তাহলে আজকে আমরা যে আন্দোলনটি আজকে থেকে এক বছর আগে দেখেছি এবং যার সেই সময়ে সেই দিনে সেই মাসগুলোতে জুলাই অগাস্টে যারা আত্মদান করেছে যাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে এসেছি আমাদের মনে রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি পৃথিবীর ইতিহাসে অত্যাচারী স্বৈরাচারী

ভাষা আন্দোলনের জন্য জীবন দিয়েছিল মাতৃভাষা প্রতিষ্ঠার জন্য আপনারা দেখেছেন এই বাংলাদেশে উনিশশো সালে ছাত্রেরা জীবন দিয়েছিল এদেশে সুশিক্ষা প্রচলনের জন্য শিক্ষা কমিশনের তৎকালীন রিপোর্ট হামুদুর কমিশন হামুদুর রহমান কমিশনের রিপোর্ট প্রত্যাখ্যান করে এদেশে একটি সার্বজনীন শিক্ষা প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন ছিল

সামনে ঘটনাগুলো তুলে ধরেছি আপনারা দেখবেন যে তরুণ সমাজ ছাত্র সমাজ তারা কিন্তু প্রতিটি মুহূর্তে যখন প্রয়োজন হয়েছে ঠিক সেই মুহূর্তে তারা নিজের যখন পাখি রেখে তারা অন্যায়

শুধু রাজনীতি নয় রাজনীতি অর্থনীতি উন্নয়ন এবং এদেশের সকল অধিকার মানুষের কথা বলার অধিকার থেকে শুরু করে ভোটের অধিকার মানুষের বেঁচে থাকার অধিকার মানুষের অর্থনৈতিক যে সমতা তার অধিকার সেই সমস্ত অধিকার কেড়ে নিয়ে একটি শাসক শ্রেণী সৃষ্টি করেছিল যার নাম আমরা দিয়েছিলাম একটি সৈরাচার এবং এদেশের যে সিস্টেমটি ছিল একটি মাত্র দল থাকবে দেশে এবং একটি মাত্র দল তার যে সুবিধার বাদী পেটোয়া বাহিনী এবং যারা সন্ত্রাসী বাহিনী তাদের তারা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে গুলোকে কবজা করে নিয়েছিল তারা প্রশাসনকে কবজা করেছিল তারা পুলিশ বাহিনীকে কবজা করেছিল তারা এদেশের পিঠে আশীর্বাদ কব্জা করেছিল এবং এমনকি দেশের আরো কতগুলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গুলোকে কব্জা করেছিল আমি আলাদা করে সেগুলা নাম করতে চায় না এবং সেইভাবে তারা এদেশে এমন একটি সিস্টেম সৃষ্টি করেছিল সেই সিস্টেমের মাধ্যমে তারা দেশের কোটি কোটি দরিদ্র মানুষকে শোষণ করছিল কাজেই এই দেশের মানুষ বিদ্রোহ করেছিল এবং বিগত পনের বছর বিএনপি এক লক্ষে রোজে খাম রাখিয়েছে আজকে এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছেন আমাদের পেছনে যারা দাঁড়িয়ে আছেন আমাদের সামনে যারা বসে আছেন যারা গণতন্ত্রের জন্য দীর্ঘ পনেরো বছর যারা সংগ্রাম করেছিলেন আমরা তাদেরকে তাদের মাঝে কয়েকজনকে মাত্র আমরা আমরা সম্মাননা আজকে জানিয়েছি কিন্তু এই দেশের লক্ষ লক্ষ মানুষ তারা ঘরে বসবাস করতে পারে নাই তারা রাতে পালিয়ে ধানকেতে খেতে ঘুমিয়েছে তারা রাতে পালিয়ে দশমী থেকে পালিয়ে কালীগঞ্জ এবং আপনারা জানেন গাজীপুরের বাজারি বনে গিয়ে রাত খেতে বুঝতে হবে আজকে যে আমাদের এই যে সংগ্রাম সেই সংগ্রাম যেটা আমি একটু আগে বলেছি মানুষের চিরন্তন সংগ্রাম যে এদেশের সত্য ন্যায় এবং সঠিক বিচার ব্যবস্থা

সংস্কার হয়েছে তার ফলশ্রুতি আজকে আমরা আধুনিক যুগে রূপান্তরিত হয়েছি এই রূপান্তর এই সংস্কার কোন এটি নির্দিষ্ট দায়িত্ব নয় এটা কারো উপরে বর্তায় না এটা প্রকৃতির নিয়মে চলেছে এটা প্রকৃতির নিয়মে চলবে আজকে আমরা যেটা সংস্কার করব প্রকৃতি নিয়মে আগামীকাল সেটাকে হয়তো পুনঃ সংস্কার করতে হবে এবং আমরা বলবো সেটা পৃথিবীর মানুষ করবে

নির্বাচন সেটি সুস্থ নিরপেক্ষ হবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাদের নিজের ইচ্ছা অনুযায়ী তারা যোগ্য ব্যক্তিকে ভব দেবে আমি